আমাদের সেই খেজুর গাছ দাওটা নিয়ে আসা হয়েছে, খেজুর গাছ কাটবো। ওই খেজুর গাছ, সেখানে প্রচুর পরিমাণে ময়লা জমেছে, তাই আজকে চেষ্টা করবো যে গাছটা পরিষ্কার করে কাটার জন্য।
হয় না।
নিজের খেজুর গাছ নিজেই কাটুন। যদি ছোট কোনো খেজুর গাছ থেকে থাকে, এখনই সময় সে ডাউগাগুলি সুন্দর ধারালো কিছু দিয়ে কেটে পরিষ্কার করে নিতে হবে।
মেয়ে হইলাম খালি নড়ে সরে আমার ক্যামেরা ধরবার ডাক্তার।
নেয়ার তিন চার দিন পর আবার সুন্দর করে চেঁচে তেলতেলা করে দেখতে হবে সেখানে গাছ ঘামছে কিনা। যদি গাছ ঘামে না লাগিয়ে সেটা একটা হাঁড়ি বেঁধে দিতে হবে। তাই আর থেকেই শুরু হয়ে যাবে মিষ্টি রসালো রস। তিন দিন কেটে আবার তিন দিন গ্যাপ দিতে হবে যাতে গাছটা শুকিয়ে যায়। শুকানো গাছটা আবার অল্প করে কেটে দিলে সেখান থেকে মিষ্টি সোনালি কালার রস বের হয়ে আসবে।
চেঁচে দেও। হুম।
এভাবেই আপনাদের গাছ থাকলে আপনারা।